দক্ষিণেশ্বর মন্দির প্রতিষ্ঠারও 5 বছর পূর্বে অর্থাৎ 1850 খ্রিস্টাব্দে বরাহনগর কুটিঘাটে তৈরি হয় কৃপাময়ী কালী মন্দির। দিনটা ছিল 1257 বঙ্গাব্দের চৈত্র সংক্রান্তি। শোভাবাজারের বাবু রামচন্দ্র মিত্রের ছেলে জয়নারায়ণ মিত্র প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দিরটি। সম্পূর্ণ কোষ্ঠী পাথরে নির্মিত এই দেবী মূর্তিটি তৈরি করেছিলেন কাটোয়ার দাঁইহাটের শিল্পী নবীন ভাস্কর। অনেকে বলেন দক্ষিণেশ্বরের মায়ের মূর্তি এবং জয়মিত্রের কালী মন্দিরের এই মূর্তি একই কোষ্ঠী পাথরে নির্মিত। বলা হয় এই মন্দির দেখে নাকি পছন্দ হয়েছিল রানী রাসমণির। পরবর্তীকালে এই মন্দিরের অনুকরণেই তিনি দক্ষিণেশ্বর মন্দির তৈরি করেছিলেন বলে অনেকের বিশ্বাস। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে এসেছেন একাধিকবার। এমনও বলা হয় দক্ষিণেশ্বরের মা ভবতারিণীকে তিনি যেমন মা বলে ডাকতেন, তেমনি জয়মিত্রের এই কালী মন্দিরের মাকে তিনি মাসি বলে ডাকতেন। গঙ্গা সন্নিহিত এই অঞ্চলে পরপর তিনটি বিখ্যাত কালী মন্দিরের মধ্যে কৃপাময়ী কালী মন্দির, যা কিনা জয়মিত্র কালীবাড়ি নামে পরিচিত, প্রতিষ্ঠিত হয় 1850 খ্রিস্টাব্দে। দ্বিতীয় মন্দিরটি হল ব্রহ্মময়ী কালী মন্দির, যা পরিচিত প্রামাণিক কালীবাড়ি নামে, প্রতিষ্ঠা হয় 1852 খ্রিস্টাব্দে। এবং সর্বোপরি মা ভবতারিণী কালী মন্দির অর্থাৎ দক্ষিণেশ্বর কালীবাড়ি প্রতিষ্ঠা হয় 1855 খ্রিস্টাব্দে। শ্রীরামকৃষ্ণ ভবতারিণী মাকে মা বলে ডাকতেন, আর এই দুই কালীকে তিনি ডাকতেন মাসি বলে। তাই তো বহু ভক্তের কাছে দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর আপন দুই ভগিনী হল এই জয়মিত্রের কালীবাড়ির কৃপাময়ী মা আর প্রামাণিক কালীবাড়ির ব্রহ্মময়ী মা। যদিও বড় বোন ছোট বোনের হিসেব করা হয় বিগ্রহের প্রতিষ্ঠাকাল নয়, বিগ্রহের উচ্চতার বিচারে। ভবতারিণীর মূর্তি সবথেকে বড়, তাই তিনি বড় বোন। মেজ বোন হলেন কৃপাময়ী মা আর ছোট বোন মা ব্রহ্মময়ী। বরাহনগর মালপাড়ার কুটিঘাট অঞ্চলে বর্তমানে এই মন্দিরটি অবস্থান করছে। প্রাচীন এই মন্দিরে আগে মহা সমারোহে হতো নানান পূজা অনুষ্ঠান। এখন সেই জাঁকজমকতায় ভাটা আসলেও ভাটা পড়েনি মায়ের নিত্য পূজা অর্চনায়। আজও 12 মাস নিয়ম করে নিত্য পূজা হয়ে থাকে। কালী পুজোয় হয়ে থাকে বিশেষ পূজা।
মন্দিরটি প্রাচীর দিয়ে ঘেরা, পশ্চিমে গঙ্গার পাশেই রাস্তা। মন্দিরের প্রবেশপথের ফটকে দেখা যায় দুটি স্তম্ভের উপরে দুটি সিংহের মূর্তি। প্রধান ফটক দিয়ে মন্দির চত্বরে প্রবেশের পর দুধারে রয়েছে 12টি আটচালা শিব মন্দির। এই 12 জন শিবের মধ্যে রয়েছেন পশুপতিনাথ, রয়েছেন বিশ্বনাথ, বৈদ্যনাথ, চন্দ্রনাথ, অমরনাথ, ভুবনেশ্বর, রামেশ্বর, উমানন্দ, কেদারনাথ, সোমনাথ, তারকনাথ ও আদিনাথ শিবলিঙ্গ। মন্দির চত্বরে রয়েছে তুলসী মঞ্চ। স্থাপত্যশৈলীর বিচারে মন্দিরটিকে নবরত্ন শ্রেণীর মধ্যে ধরা হয়ে থাকে। রত্ন শব্দটি এসেছে মন্দিরের চূড়ার সমর্থক হিসেবে। ঢালু ছাদ ও বাঁকানো কার্নিশযুক্ত মন্দিরের শীর্ষে চূড়া বসিয়ে এই রীতির মন্দির নির্মাণ করা হয়। কৃপাময়ী এই কালী মন্দির নবরত্ন শৈলীর মন্দির হলেও এর স্থাপত্য অন্যান্য নবরত্ন মন্দিরের থেকে কিছুটা ভিন্ন, যা এই মন্দির দেখলেই ধরা পড়ে। অনেকে বলেন এই মন্দিরের গঠনশৈলী মূলাজোড়ের ব্রহ্মময় মন্দিরের অনুরূপ। ভক্তদের বিশ্বাস এই মন্দিরের মা খুবই জাগ্রত। জনশ্রুতি এও বলে এই মন্দিরে আজও শোনা যায় নূপুরের ধ্বনি। একসময় এখানে ছিল বলিদান প্রথা। 1307 বঙ্গাব্দ অর্থাৎ 1900 খ্রিস্টাব্দে বালানন্দ ব্রহ্মচারীর নির্দেশে সেই বলিদান প্রথা বন্ধ করা হয়। এ বিষয়ে একটি পদ্য মন্দিরে তুলসী মন্দিরের গায়ে খোদাই করা রয়েছে। সিন্ধু বিন্দু নেত্রচন্দ পরিমিত সনে, পূর্ণানন্দে সাথে করি এক শুভক্ষণে। বালানন্দ ইষ্টদেব আসিয়া হেথায়, হেরিলেন জীব বলি আত্মবেদনায়। ক্ষান্ত কর রক্তস্রোত দিলেন বিধান, সে বিধান মেনে নিল ভক্ত পুণ্যবান। এই মন্দিরের ঐতিহাসিক গুরুত্ব অসীম। বাংলার এই ঐতিহ্যকে রক্ষার দায়িত্ব আমাদের সকলের। শরিকি কোন্দল, প্রশাসনিক অবহেলায় অনেক সময় হারিয়ে যায় এসব ঐতিহ্য, যার আঁচ খানিকটা এই মন্দিরেও রয়েছে। কাব্যক্রিয়েশন নিবেদিত বাংলার কালীকথা আশা করবে কলুষতা মুছে গিয়ে, সমস্ত মলিনতার ঊর্ধ্বে গিয়ে সকলের শুভ বুদ্ধিতে এসব সংস্কৃতি বেঁচে থাকুক আজীবন। কাব্যক্রিয়েশন নিবেদিত কোলকাতার কালীকথায় আজ আমরা দেখলাম বরাহনগরের কুটিঘাটে অবস্থিত প্রাচীন জয়মিত্রের কালীবাড়ি। আপনাদের কাছেও যদি এমন কোনো সন্ধান থেকে থাকে অবশ্যই জানান আমাদেরকে। আজকের মতো আমাদের এই যাত্রা এখানেই শেষ। আর এমন অনেক নিবেদনের জন্য অবশ্যই আপনাদের সঙ্গে থাকতে হবে কাব্য সত্যজিতের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের।